এই মোটেও না, এমনিতে ময়লা হয়েছিল। আর তারপর হচ্ছে
বলো না, মেন উদ্দেশ্য ওইটাই।
কেন আমি বলছি এগুলো করি না। এটা হচ্ছে সেই ল্যাম্প, সেই বউ ভাতে পাওয়া। তো এটা তো ওই টেবিলে রেখেছিলাম, টেবিল তো না। এই গাছের গোড়াটা দেখেছি কি মোটা হয়েছে। নিয়ে এসে একটা ছাদের কাজ আছে বলে ঘুমাচ্ছিল। দেখো ঠিক আছে লাগানো। তো এখন হচ্ছে আমরা বেরাচ্ছি। আগে প্রথমে হচ্ছে ডাক্তারখানা যাবো। হাফ রান্না করেছি, করে গ্যাস বন্ধ করে দিয়েছি, বাদ বাকি রান্না আবার এসে করবো। তেমন কিছু আহামরি আজকে রান্না নেই, আজকে বাজারেই যাইনি। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে এসেছি।
হয়েছে কবে? এতদিন পরে আসলো কেন? আরো আগে আসা।
তো ডাক্তারখানা থেকে চলে এসেছি, আর এসে হচ্ছে আগে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এখনই একটা বাজে। তো ডাক্তারখানায় বেশি সময় লাগেনি, সাড়ে বারোটার মধ্যে চলে এসেছি, কিন্তু এখনই একটা বাজে। আর ওকে হচ্ছে একবার ওষুধ দিয়ে শুয়ে রেখেছি, আধ ঘন্টা পরে বলেছে আবার একটা ওষুধ দিতে। তো প্রায় হয়ে এসছে আধ ঘন্টা, মানে আধা ঘন্টা হয়ে এসছে। এবার হচ্ছে আর একটা ওষুধ দেবো। যখন ডাক্তারখানা যখন চোখটা দেখছিল না, চোখটা দেখার পর মানে এই কী বলে ওদের যে এটা মেশিন থাকে ক্যামেরা মতন, তো দেখার পর যখন যে কথাটা বললো, আমি না এতটাই ভয় পেয়ে গেছিলাম, আমার চোখ থেকে পুরো জল বেরিয়ে এসেছিলো। মানে কোনো কিছু অভিজ্ঞতা না থাকলে যা হয়, মানে চোখটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। বললো এতদিন কেন আসোনি? আমরা প্রথমে বলিনি যে আমরা এই ডাক্তারের মানে ডাক্তারখানায় দেখিয়েছিলাম, ও বলছে বলবে না। তো ওষুধটা নিয়ে গেছিলাম, ও বললো না বলতে হবে না, যদি কোনো ভুলভাল যদি কিছু বলে যে কিছু হয়ে গেছে। তো আমি বললাম বলি, আমাকে বলতে তো দিলই না। তো যাই হোক চোখটা ওয়াশ করে দিল। যখন ওই সিরিঞ্জটা বার বার করেছে না, আমি প্রথমে ভেবেছি চোখে হয়তো ইঞ্জেকশান দেবে, আমি পুরো ভয় যেন সরে যাচ্ছিলাম। বললো না না ভয় পাওয়ার কিছু নেই, ইঞ্জেকশান দেবো না, চোখটা ওয়াশ করবো। চোখটা ওয়াশ করে দিল আরও কী সব দিয়ে। তো বললো এখন একটু বেটার লাগবে, শুনে যেন শান্তি পেলাম। খাবার ওষুধ দিয়েছে, ড্রপ দিয়েছে, জেল দিয়েছে, মানে চার পাঁচ রকমের ওষুধ দিয়েছে টোটাল। আর আজকে তাড়াহুড়োর মধ্যে এই রান্নাই করছি, বেশি কিছু রান্না করছি না। আর হচ্ছে আজকে ঘরটাও একটু পরিষ্কার করবো। কালকে মাথায় তেল দিয়েছি বলে এত, আর মাথায় তো পুরো সিঁদুর ভর্তি। কালকে গেছিলাম মামার বাড়ি, ওখানে তো ওই মন্দিরে দিয়েছিলো সিঁদুর, পুরো সিঁদুর ভর্তি, তার উপর তেল মাথায় মেখে আছি, আরও যেন বেশি গরম লাগছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই হচ্ছে ঘর দোর এখন পরিষ্কার করতে লেগেছি। এখন বাজে তিনটে, আহ না তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, ওই তিনটে বাজে। তো এই হচ্ছে ওকে দিয়ে এখন পাকাটা পরিষ্কার করে নিয়েছি। ঘরটা তো আমি অল্প অল্প, পুরোটা ঝাড়তে পারবো না, মানে হাত যাবে না ঝাঁটা দিয়ে। আর ঝুল ঝাড়ুটা নিচে আছে না,
হুম হুম
ঝুল ঝাড়ুর মধ্যে সেই ঝাইয়াটা আছে, ঝাড়নটা আছে, খুলে গেছিল না
কোনটা খুলে আছে?
ওই ফুল ফুল মতন।
ওই লাইটের ওই দিকটা একটু করে দিও, লাইটের ওই দিকটা। খালি ওর পায়ের কাছে কাছে একটু চেয়ারটা ঠেলে দিই। বললো বলে তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে আমার এখন অনেকক্ষণ সময় লাগতো। আমার থেকে একটু হলেও তো লম্বা আছে। মেপে নিয়েছো তো পর্দাটা? ওটা ওই ওটার পর্দা কি না? মেপে নাও, দুটো পর্দা দুরকম আছে তো, বড় ছোট। এই পর্দাটা লাগালে না ঘরটা বেশ আলো আলো হয় না? এই পর্দাটা লাগালে ঘরটা আলো হয় না অনেকটা?
কি করে?
ওই দিয়ে উল্টো লাগিয়েছে।
কেন সোজাই লাগিয়েছি।
ও না ঠিক।
কি করে আলোটা হয়?
এই পর্দার কালারটা হচ্ছে লাইট, তুমি নিজে নোটিশ করো।
পর্দার সাথে আলোর সম্পর্কটা কি?
এই পর্দাটা লাগালে, এই পর্দাটা পাতলা আছে না, এটা লাগালে আলোটা আসে ভালো।
লোকে পর্দা লাগায় আলো গাঢ় করার জন্য। লোকে পর্দাটা কিসের জন্য লাগায়? আলো গাঢ় করার জন্য।
হ্যাঁ,
তাহলে তাহলে লোকে পর্দা বানিয়ে লাভ কি যদি আলোই আসে?
তাহলে তুমি কেন নি কেন পর্দা?
বাড়ির লোক আসবে বলে কি করছো ঘরটা?
এই মোটেও না, এমনিতে ময়লা হয়েছিল। আর তারপর হচ্ছে
বলো না, মেন উদ্দেশ্য ওইটাই।
কেন আমি বলছি এগুলো করি না
তুমি করো না তো কে করবে?
তাহলে
কিন্তু হঠাৎ করে এত তাড়াতাড়ি।
এত তাড়াতাড়ি পর্দাগুলো ময়লা তো হয়েছে, করলেও জ্বালা না করলেও জ্বালা।
হুম,
এটা হচ্ছে সেই ল্যাম্প, সেই বউ ভাতে পাওয়া। তো এটা তো ওই টেবিলে রেখেছিলাম, টেবিল তো না, এটাকে কি বলে ঠিক যাই হোক, তো ওখানে রেখেছিলাম কিন্তু ব্যবহার হয় না। আর এরপর একটুকুনি ভার পড়েছিল আর ঘাটটা মটকে গেছে, এটা কোনো ঠিক করার চেষ্টা করছি, হবে ঠিক। ও ওটা ওপর দিকে
এই তো ঠিক করে দিলাম।
জ্বলবে না মানে? এই নাইট বাল্ব লাগিয়েছে এই কালার, পিঙ্ক কালারের। রাতের বেলা জ্বাললে এটা বোঝা যাবে ভালো।
হুম,
পরিষ্কার চাদর পাতলে শুতে কি ভালো লাগে। এই যে চাদরটা পাতছি, এক্ষুনি গড়াতে শুরু করে দেবে।
চাদরটা তুমি বাঁধবে, বিছানাটা কার?
বিছানাটা কার মানে?
ওই খাটটা কত টাকা দাম জানো?
उससे मेरा क्या फायदा हुआ, मुझे क्या मिला?
यही नहीं, अभी और सुनिए।
এই খাটের দাম এই গদিটা কে দিয়েছে? আমার মামা দিয়েছে।
তোমার মামা দিয়েছে।
হ্যাঁ,
मैं नहीं मानता।
এই যে সব গুছিয়ে রাখছি, ঠিক আছে। আমার ছোটো মাসির মেয়ে আসলে আমি ভাবছি কোনটা কোনটা গোটা থাকবে, আস্ত থাকবে। খুব সাজনি মাসি আছে, সব থেকে বড় সাজার থেকে জিনিস লন্ডভন্ড করে রাখবে। কদিন আগেই তো আমাদের পাশের দোকানে একটা দাদা আছে, ওনার মেয়ে এসেছিলো, ওর সাথে বেশ খেলাধুলা দুজনে করছিলাম। তারপর আমরা দুজনে নিচে চলে গেছি। তারপর হচ্ছে ও অনেকক্ষণ ধরে বলো ওপরে ছিল, আমরা বুঝতে পারছি না। লাস্টে দেখছি ও আমাদের ঘর থেকে দৌড়ে পালালো, আর বাবা মা তখন খাচ্ছিল রান্নাঘরে। তো ও দেখি মুখে টুকে লাল হয়ে আছে, হাত লাল, এমনকি পাও লাল। ও দেখি দৌড়ে পালিয়ে গেল, পালিয়ে গেল, দাঁড়ালো না, আর বুঝতে পারিনি। তারপর মা নিচে গিয়ে বলছে তুই গিয়ে দেখ ড্রেসিং টেবিলের সামনে কি হয়ে আছে। দেখি সিঁদুরে কৌটো ফেলে দিয়ে পুরো মাটি, এমনকি এই যে গামছা দিয়ে, ঠিক আছে, গামছা আর একটা কী দিয়ে মুছেছিল, মেঝেটা মুছে গেছে আর পুরো মেঝে লাল করে দিয়ে গিয়ে ড্রেসিং টেবিলে সিঁদুর টিঁদুর ফেলে একাকার গিয়ে ধরেছি, আর বেরায় না ওখান থেকে, আসে না কিছুতে। তারপর লাস্টে কি বলেছে গিয়ে বুঝেছে, কি বলেছিলে তুমি?
আমি কিছু বলিনি।
না যে তুই ওগুলো করেছিস না কি বেশ একটা বললে। তো ঘরদোর গোছানো হয়ে গেছে, এখন বাজে চারটে দশ। কটার সময় কাজ শুরু করলাম? তিনটে না তিনটে? কি ওরকম পেশেন্টের মতন আঙুল দেখাচ্ছ?
তিনটে।
তিনটে, মানে এক ঘন্টার মধ্যে কাজ শেষ হয়ে গেছে। আর ও তো হচ্ছে চোখে ওষুধ দিয়ে দিয়েছি একবার, না দুবার দিয়ে এটা তিন টাইম দিলাম ওষুধ। এখন হচ্ছে চোখে জেলটা লাগিয়ে দিলাম। এখন বলছি জামাটা একটু চেঞ্জ করে নিতে, আমি একটু ফ্রেশ হবো, কারণ ঘরটা পরিষ্কার করেছি তো, একটু ঘর পরিষ্কার করলে যেরকম হয়ে থাকে, একটু গা না ধুলে হবে না। তো ফ্রেশ হয়ে নিয়েছি, এবার হচ্ছে এই ওয়াল সিটটা নিলাম, এটাই লাগাবো। কোনো অগ্র ঘুমাচ্ছে, ভাবলাম ওষুধটা দিই, তা ভাবলাম না এটা লাগিয়ে নিই একা একা, যতটা পারি দেখি চেষ্টা করি লাগানো, অতটা কষ্ট হবে না এই দিকটা লাগানো, হাত পাবো। আমার ওয়ালপেপার লাগানো কমপ্লিট। এই যে আর এইটুকু দেওয়াল হচ্ছে গ্যাপ চলে গেছে, কাপড় এই কাপড় বলছি কাগজ শর্ট হয়ে গেছে ওয়ালপেপারটা। তো এটা হলে বেশি ভালো লাগতো, এই ওয়ালটা যদি পুরোটা কমপ্লিট হতো। এটা কিন্তু বেশি ছিল না, আর একটুকুনি ছিল, আর একটা রোল ছিল, পুরোটা লাগতো না, একটুকুনি লাগতো বলতে গেলে। নিয়ে এসে একটা ছাদের কাজ আছে বলে ঘুমাচ্ছিল। দেখো ঠিক আছে লাগানো, ঠিক আছে। আর তুই এই দেখো আর কি করেছি, এই দুটো সিট এখানে টুকরো ছিল, এই জায়গাটা এরকম হয় তাপ্পি মেরে দিয়েছি। হ্যাঁ ওটার নিচ থেকে বেঁধে দাও দড়ি, কারণ হচ্ছে যতদিন আমাদের এই রেলিংটা না হচ্ছে, মানে এখানে টবগুলো রাখি তো, যাতে আর একটা ডবল করে সাপোর্ট দেওয়া যায়, এটা তার জন্যই দড়িটা বেঁধে দিচ্ছি। তারপর তো কদিন পর হয়েই যাবে, আপাতত ঠেকরা দিচ্ছি। গাছের গোড়াটা দেখেছি কি হয়েছে, বেশ মোটা হয়েছে।
ছোট ছোট গাছগুলো রাখো।
এই তো ছোট গাছগুলোই তো রাখছি।